এটা হচ্ছে মনসার মুড়া। এই মুড়া থেকে কিন্তু বাঁশ কাটলে আপনি শেষ, মানে আপনি মারা যাবেন। বা এখানে কেউ যদি সাপ ধরতে আসে সেও কিন্তু এখান থেকে আর সহজে যেতে পারে না। এখানে মোট একুশটা মুড়া রয়েছে, এরকম একটা দুইটা তিনটা করে মোট একুশটা মুড়া রয়েছে। আর এই মুড়াগুলা কেউ স্থানীয়রা এখান থেকে কাটে না ভয়ে, এ কারণে মুড়াগুলা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, মানে দক্ষিণ থেকে এগুলো আস্তে আস্তে উত্তর দিকে আসতেছে। আর ওই বেলা থেকে একটা কাঁচা বাঁশ এখানে পড়ে এই বাঁশ মুড়া সৃষ্টি হয়। সাধারণত কেউই বাঁশ কাটার সাহস করে না, তো উনি সেটা গ্রাহ্য করে নাই। তারপরের দিনে উনি মারা যায়।
চাল যতটি হয়েছে এতটি সাপ হয়েছে ব্যাগের মধ্যে। এরপরে হ্যাঁ বাঁশকিরি গরু উঠাইছে, আর না হেমু রক্ত আই মারা গেছে।
তো সাপুড়ে যখন সাপ ধরতে আসছে তখন এখানে প্রত্যেকটা বাঁশের পাতা থেকেই ছোট ছোট সাপের বাচ্চা বের হয়ে আসছে।
আমরা দেখছি, আমরাই এমনি খাড়াই দিচ্ছি, আমরা ছোট আছিলাম।
চাঁদপুর জেলার কচুয়া উপজেলার ভুইয়ারা গ্রামের ঠিক এখানেই মনসা মুড়ার অবস্থান। মুড়াগুলা না কাটার কারণে বাড়তে বাড়তে বর্তমানে একুশটা মুড়ায় পরিণত হয়েছে। মুড়াগুলার মাঝখানে একটা মন্দির তৈরির কার্যক্রম চলমান। তো আমরা শুরুতেই এর ইতিহাসটা একটু জানার চেষ্টা করি।
জনশ্রুতি রয়েছে মনসা মঙ্গলের বেহুলা তার স্বামী লক্ষিন্দরের মৃতদেহকে বেলায় চড়িয়ে যাওয়ার সময় এই ভুইয়ারা গ্রাম, এটা হচ্ছে কচুয়া উপজেলার ভুইয়ারা গ্রাম, এখানে বেলাটা থামে। আর ওই বেলা থেকে একটা কাঁচা বাঁশ এখানে পড়ে এই বাঁশ মুড়া সৃষ্টি হয়। আর এই মুড়াটাই হচ্ছে মনসা মুড়া। এখানে একুশটা মুড়া রয়েছে। আর এই মুড়া থেকে সাধারণত কেউই বাঁশ কাটার সাহস করে না, কারণ হচ্ছে কোনো একবার এক ব্যক্তি বাঁশ কেটে নেওয়ার পর এখানে তাকে স্বপ্নে দেখানো হয় বাঁশটা অবশ্যই ফেরত দেওয়া যাইতে হবে, নাহলে তার বংশের কোনো লোকই বাঁচবে না। তো উনি সেটা গ্রাহ্য করে নাই। তারপরের দিনে উনি মারা যায় এবং ওনার সন্তানেরা, ওনার বংশধররা বাঁশটা আবার এনে এখানে ফেরত দেওয়া যায়। আরও একটা কাহিনী খুব প্রচলিত আছে, সেটা হচ্ছে এখানে সাপুড়েদেরকে আনা হয়েছিল সাপ ধরার জন্য। তো সাপুড়ে যখন সাপ ধরতে আসছে তখন এখানে প্রত্যেকটা বাঁশের পাতা থেকেই ছোট ছোট সাপের বাচ্চা বের হয়ে আসছে। এটা দেখে ভয় পেয়ে সাপুড়ে তার দল বল নিয়ে এখান থেকে পালিয়ে গেছে। তারপর থেকে এখানে কেউই আর সাপ ধরার মতো সাহস করে না, এমনকি স্থানীয়রা এখান থেকে বাঁশ কাটতেও সাধারণত সাহস করে না। এখানে আমার সাথে একজন স্থানীয় চাচা রয়েছে,
আমরা তো ওই ছোট থেকে আব্বার লোকের সাথে বাজারে যাইতাম, কিন্তু তো খালে দিয়া নৌকা দিয়ে চলতাম।
সুন্দরী খাল বলে বললাম এটা, এটারই নাকি?
এইটা সুন্দর খাল ওইটা এইটার লগে জড়িত এটা খালে দিয়ে আমরা যাইতাম, আমরা কিন্তু দৌড় যাইতাম না, ওই বাসনটাতে এই খালের তলে দিয়ে যাইতাম না।
ও আচ্ছা, সবাই ভয় পেতো।
বলে
আপনি ছোটবেলা থেকে আপনি দেখছেন, কয়টা মোড়া দেখছিলেন?
অল্প কটা এই অল্প তো মনে আছে, এই এদিকে এদিকে চলে যেতে।
এখন ওইদিকে যাচ্ছে, তো চলে যাচ্ছে। মানুষ নিয়ন্ত্রণ করে না, মানুষ মানে কাইটা ইয়া করা শুরু করে না বা।
না না না, এমনি ওই যেতে এমনি বাঙ্গা টাঙ্গা দিয়ে একটা পড়ে যায় দক্ষিণ দিকে, এই দক্ষিণ দিক থেকে উত্তর দিকে যেতেছে।
আচ্ছা আচ্ছা, এখন কি কেউ বাঁশ কাটে না?
না না, বাস কাটে না। নদী এত যদি কেউ দরকার মারকার লাগলে বাঁধি এনে কাম কাজ করে, নয় কোনো বাস টাস কাটি কেউ বাড়িতে না।
আচ্ছা, বাড়িতে নেয় না।
না না, দরকার।
আচ্ছা আচ্ছা, কে ভয় পায়?
বাপের বাড়ি এনে স্বামীর বাড়ি এনে আমরা বউ যাইছি দেখছি এনে দেই যে কেলার বইয়ের মাঝে জিংলা উঠছে, জিংলার উঠার পরে মানুষে কি সিন্দুরাই কেলার বইরার মাঝে দুধ দেয়, চিনি দেয়, আর কিছু আসিল না, বাসও আসিল অল্প। এরপরে দেওয়ার পথে যাই হেরা সবে সেসময়ের গুরুত্ব দেন, আমরাও চলুন কেলাতি আসলা কেলা খাইয়ে লাইছি, কিলাই আইসি হাতরে খাইয়ে লাইছি। তো মনে হয় ভাই খাইতে তো অনেকে কইতাছে তোরা যে এডি খাস এড়িয়ে কোনো ক্ষতি করব, তাই আগে মা মানুষ আর কই আমরা খাই, আঙ্গ তো কোনো ক্ষতি করতো না। এই তারপরে যাই এনে এরপরে অনেক ইয়ার পরে ইয়া বাদ্য আইছে, আমরাও দেখছি বাদ্য আইছে বাজি ধরি সাপ উঠাইতো বলি, হুম বাদ্য আইছে সাপ উঠাইতো বলি, সাপ উঠাই ইয়া দুলফারা দিছে বা বিন বাজাইছে, বিন বাজাইছে রে দূরে দূর সাপটি বাড়িছে, বাড়িছে রে সামনের সাপটা ধরছে, সামনের সাপটা ধরছে আরে সামনের সাপটা লই দমুর দিছে, একটা দড়ি ওই হুজুর বাড়ি পর্যন্ত গেছে, হুজুর বাড়ি পর্যন্ত গেছে।
আমার বাড়ি নাই।
আপনারা দেখছিলেন না?
হ্যাঁ আমরা দেখছি, আমরাই আমনে কারা দিচ্ছি, আমরা ছোট আছিলাম। সাপটা লই ওই যে মসজিদ আছে আবার আঙ্গু হুজুর বাড়ি এনে এর দূর গেছে, এর দূর গেছে, আর আবার এই সাপটা আর যাইতে পারে না হিমু। আবার আমরা থাকতে থাকতে সাপটা আনি ছাড়ি দিছে, সাপটির কপাল মারি সিন্দুর, সাপটি বেশি বড় না, এর দূর দূর সিন্দুর, এনে সিন্দুর, এনে সিন্দুর, লাল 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 সাপটি, সাপটি হয়েছে কালা, ঠোঁটটা লাল, নাকটাও আপনার লাল, আপনার ইয়া চোখ মুখও লাল। দেখলাম এ হ্যাঁ আনি দি গেল, আর নিতে এলো না, হিমু যাইতে এলো না সাপ লই। তো যাওয়ার পথে এরপরে যাই ইয়া করছে, এই যে মন্দির হইছে কি এমনি হইছে না মন্দিরটা, যে নোয়াখালীর এক বেড়ার বাচ্চা হয় না, কত বছর বিয়া করছে তখনও বাচ্চা হয় না, দেই হ্যাঁ মানুষ করছে, মানুষ করছে যে আমি যদি মা মনসার কাছে হৈরাত করি, যদি মা মনসায় আমার একটা ছেলে সন্তান মা মনসার দোয়ায় বা হয়, তাইলে আমি এই মন্দিরটা করে দিব। তখন ওই ছেলের লই আইছে, আই এই মন্দিরটা করে দিছে, এই মন্দিরটা করে দিছে। এর আর এরপর আমাকে বাড়ি ওইটা, এরগো বাড়ি ওইটা মেরাইলা বাড়ি, হ্যাঁ বলে বাঁশ কাটছে না জানি, বাঁশ হয়ে গেছে, বাঁশ হয়ে গেছে, বাঁশ নিয়ে ঘর উঠাইছে, ঘর উঠাইছে, আরে বুড়া ঘর উঠাইছে, আরে পাতাড়ি পাতাড়ি জ্বালাইছে, বাঁশটাড়ি ঘর উঠাইছে, উঠাইছে, আরে বাঁশটি পাতাড়ি চাল যতটি হয়েছে এতটি সাপ হয়েছে ব্যাগের মধ্যে।
আর এখানে এখানে বাঁশ কাটা সম্পর্কে কি জানেন?
এরপরে হ্যাঁ বাঁশটি ঘর উঠাইছে, আরে না হেমু রক্ত আই মারা গেছে, মারা গেছে। আর এরপরে হ্যাঁ এই বাঁশটি চাল জোড়াতে খুলি আবার আনি এনে মন্দিরে দিয়ে গেছে। এটা আমগো চোর দেখবার
লোক বাঁশ কাটছিল, ওই লোকরে দেখছেন যিনি মারা
আমগো দেশের ইয়ো ভাই বাইচা গহিরার বাপ চাল জোড়াতে খুলিয়ে আনি আবার বাঁশ দিয়ে গেছে, না হেমু রক্ত আইছে, মারও গেছে জিন্দা।
মারাও গেছে।
এই লোক এই মন্দির অত্যাচার করছে, এই লোক মারা গেছে জলেছে তার ওই যে এবার বেশি খাবার নাই।
অত্যাচার বলতে কি করছিল?
অত্যাচার কই না ইয়া নিতে আইছে বাপের বাড়ি এনে যে বেড়া করছে এটা। এরপরে এনে কুসুম মুটা ছিল এই জায়গাটার মধ্যে আমগো দেশের একটা লোক এই মন্দির খুলছে, খুলি মুঠ নিতে আইছে, হ্যাঁ মারা গেছে, হ্যাঁ মারা গেছে, হ্যাঁ মারা গেছে আমগো দেশে।
আচ্ছা,
এই এনে আই এই মুঠ নিতে বলি আইছে গর্ত স্বর্ণের মুঠ আছে না এনে এই হ ইয়াত দেবীর এইটা নি হুম এটা নিতে আইছে।
কি মুঠ নিতে বলতে? মুঠ বলতে কি? এটার ভিতরে? আচ্ছা আচ্ছা, এটা কি মন্দিরের ভিতরে?
আরে নিতে পারে না, তারপর মারা গেছে এইটার উসুলে। এই একজন তো দেখছি আমরা। এরপর আবার অনকা ওই লেফটিন বই আইছে না, লেফটিনটা করা হয়ে গেছে, কারণ তুমি বলেন লয়ন কমিটি এই লেফটিনটা করছে, করার পথে এই লেফটিনটা করা হয়ে গেছে, টাইস বই এবার টাইস আনছে। এই টাইমে আঙ্গ মুসলমান একজন মহিলারে দেখাইছে যে এই লেফটিন তুই যাই বলবি, এই লেফটিনে যেন কোনো আবর্জনা না করে, এই ইয়া লেফটিনে তালা দিত বলি, এইটার তলে দিয়ে আমি আনাগোনা করি। হ্যাঁ এই কথা কইছে। আর এই তো এই লেফটিনে তালা, এই পর্যন্ত লেফটিন খুলতে পারে না। এরপরে আবার ইতি এই মন্দিরটা ভাঙছে, ভাঙ্গা ভাঙ্গিতে আলাইছে টস করি, ভাঙ্গিতে আলাইছে টস করি কমিটিরা দোতলা করবো।
কে ভাঙছে?
এই নোয়াখালীতে এক বেডি আইছে হেয়ার মতন, আই দুনিয়া ডাকা পাইছে, হেরা পর্যন্ত কমিটিরা পর্যন্ত ডরাই গেছে যে এই মন্দির ভাঙ্গা হইছে, আমি তো কইনো আমার দোতলা করে দিত, আমি একতলার উপরে আনাকোনা করি, আমার দোতলা দরকার নাই। এই মন্দির জন না করে যেই মেস্তুরি ভাঙছে এই মেস্তুরি জন আবার এইটারে এই ইয়া করে দেয়।
যেমন ছিল তেমন।
হ্যাঁ যেমন নে ভাঙছে যেইভাবে আসিলে এইভাবে এই মেস্তুরিরা জন করে দেয়। এই একটা অনুরোধ করে গেলাম আমরা। এই ইয়া বেডি কই গেছে, কই যাওয়ার হয়তো এই মন্দির ওনার ধরে না অন ফিরবো, অন আবার অন বৈশাখ আইতে আছে, অন্ত দরকার করে মেঘ লাগে তুয়ান লাগে আর এর দূরে।
পয়লা বৈশাখ মেলা হয় না?
হ্যাঁ হ্যাঁ হইলা বৈশাখ বসে তো এনে অনেক ব্যস্ত গৃহস্থী করিয়ে লাইব, অনকা বইব ওই যে কমিটি কমিটির বাড়ির ধারে।
কোথায় মেলা বসে কোথায়? আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, অনেকগুলো সময় নষ্ট করলেন।
হ্যাঁ আমি তো আমরা তো দেখছি আঙ্গ বাপের বাড়ি এনে এইটার জন্য আঙ্গ মুসলমানে পাগল, হিন্দু কমে, মুসলমানে কি খাসি দি যায়, গরু দি যায়, স্বর্ণ দি যায়, মুরকা দি যায়, এটার
মুসলমানে ভাঙে বেশি, হিন্দু কমে ভাঙে। মুরগি দিয়ে যায়, কবুতর দিয়ে যায়, সাগে দিয়ে যায়,
ভাঙ্গে বলতে মানুষ আসে বেশি, এটাই তো।
জন্য আঙ্গ মুসলমান পাগল।
বাংলা মানুষ আসে বেশি।
কুমিল্লাতে কুকুর দিলে চেয়ারম্যান আইয়ে প্রতি বছরে আই এটারে অনেক কি পয়সা দান করে, একটা ফ্রিজ দিছে, একটা ফ্রিজ দিছে,
এটার ভিতরে আছে।
ফ্রিজে কি করে?
ফির এই ইয়া মন্দিরের মাল সাবানা এই যে আপনার হল টল আইয়ে
মাছ টাছ আয়া দেখি দে মাছ টাছ করে বাঁধে, এটা এটা বাঁধে, দুধ গলা দিয়া যায়, কেউ নিত করে গাছের মধ্যে বান্ধা যায়, বাসের মধ্যে বান্ধা যায়, এই এটা বই আইলে দেখি রে।
ও আবার কয়েকজনে নিচে আর একজনে আসতে হ্যাঁ হ্যাঁ আর ও শঙ্কুরা রে আবার ওই মন্যারা আর না ছবি উঠে নিচে বেড়ারা এক সাইড।
তার হ্যাঁ, তো যে যে নিত করে বাঁধে, নিয়ত করলে পূর্ণ হয়।
হুম।
মন্দির সংলগ্ন বাঁশ বাগানে মানুষ নিয়ত করে বা তারা বলে মানস করে বিভিন্ন সুতা, পলিথিন এগুলো পেঁচিয়ে রেখে যায় যাতে তাদের মনোবাসনা পূর্ণ হয়। তা আমরা এটা সম্পর্কে আরেকজন থেকে জানবো।
আমাদের এই যে মনসা মুড়ার এই যে পিছন দিয়া পশ্চিম দিকে যে একটা খালগুলো আছে, এই খালগুলোর থেকে বেহুলা লক্ষিন্দরের যে একটা বেড়া তৈরি করছিল, ওই তৈয়ার থেকে যে একটা জিংলা আসিল, ওই জিংলা থেকে এদিকে একটা বাঁধ আসিল, বাঁধ থাকার কারণে ওই জিংলা থেকেই মা মনসা উদয় দিছে এই জায়গাতে। হঠাৎ করে মানে আশ্চর্যজনক ভাবে মানে এই জায়গার ভিতরে বাস উৎপন্ন হইয়া মা মনসার এন উদয় হয়েছে। তো সবাই যে যে নিয়ত অনুযায়ী এখানে পূজা দেয়, সবকিছু করে, নিয়ত অনুযায়ী যে কাজ করে ওই কাজ মা মনসা ফলায়। সেই কারণে এনে দূর দূরান্ত থেকে অনেক দূরের থেকে হ্যাঁ এদিকে লোকজন আসা নিয়ত অনুযায়ী এন এই স্থান আঙ্গ এই মনসা মুড়া।
মেলা হয় এই দেখছি আমরা। আর পূজা বাসা চলে সবসময়, পূজা বাসা চলে, রেগুলার পূজা বাসা চলে।
এখানে একটা মেলা হয় না বার্ষিক?
হ্যাঁ, বার্ষিক পয়লা বৈশাখে।
কখন? আচ্ছা, মানুষ করে?
হ্যাঁ, মানুষ করে আছে
মানুষ করা বলতে নিয়ত বলে যেটাকে।
হ্যাঁ, নিয়ত, হ্যাঁ আমরা কোন নিয়ত।
আচ্ছা,
মন্দিরের ভিতরের দিকটা এমন, যেহেতু এটা তাদের মনসা দেবী, এ কারণেই দেবীর সামনে একটা সাপ কিন্তু রাখা আছে। তবে এটা কিন্তু অরিজিনাল সাপ না, এটা হচ্ছে প্রতীকী সাপ। সে যাই হোক, এটা তাদের ধর্মীয় কালচার।
মেলা তো দেখেন আপনি
মেলা দেখি, মেলা তো প্রতি বছর বছর হয়, আজ তো তিন বছর আমি দেখি মেলা।
বৈশাখের এক তারিখ।
বৈশাখের এক তারিখে মেলা, সকাল থেকে বিকাল চারটা পর্যন্ত
আচ্ছা আচ্ছা, এখানে একদিনে মানুষ কেমন হয়?
একদিন। মানুষ হয়, অগণা মানুষ হয়,
বহুত দূর দূরান্ত থেকে মনে হয় আসে, বিশেষ করে এই যে মনসা মুড়ার নাম অনুসারে নাম শুনে।
মানুষ হয়, মানুষ হয়, অনেক প্রচুর মানুষ হয়।
দেশের সব প্রান্তের রহস্যময় ভিডিওর জন্য এই চ্যানেলের সাথেই থাকুন।